আসসালামু আলাইকুম। কক্সবাজার হোটেল ওয়াটার অর্কিডে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের অবস্থান হচ্ছে কক্সবাজার কলাতলি সি প্লেসের ঠিক অপোজিটে, কুটুমবাড়ি গলির পেছনের রোড। আপনারা সরাসরি এখানে যোগাযোগ করতে বা আসতে পারেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের বিল্ডিং। আমরা দেখাবো আজকে এই আমাদের বিল্ডিংয়ে, আমাদের হোটেলে কি কি রুম আছে। আমাদের রয়েছে ঠিক এরকম প্রায় 45টা মতো অ্যাপার্টমেন্ট, স্টুডিও অ্যাপার্টমেন্ট, যেখানে 2টা বেড অথবা 3টা বেড, অর্থাৎ 4 জন অথবা 6 জনের অ্যাকোমোডেশন আছে। এবং এছাড়াও আমাদের অল্প সংখ্যক কাপল রুম আছে। আমাদের গ্রাউন্ড ফ্লোর রয়েছে রেস্টুরেন্ট, 100+ সিট ক্যাপাসিটি আছে আমাদের রেস্টুরেন্টে। এবং আমাদের রয়েছে বিল্ডিংয়ের নিচে পার্কিংয়ের সুব্যবস্থা এবং আমাদের রয়েছে প্রোগ্রামের জন্য হল রুমের ব্যবস্থা। ফ্যামিলি ট্যুর আসতে পারেন আমাদের এখানে, সুন্দর একটা এনভায়রনমেন্ট পাবেন। এবং হচ্ছে যদি আপনার প্রতিষ্ঠানের কোনো গ্রুপ ট্যুরের প্রয়োজন হয় তাহলে হচ্ছে আমাদের এখানে প্রায় 200 জনের ক্যাপাসিটি আমাদের এই বিল্ডিংয়ে আছে। আপনার 200 জনের জন্য, সর্বোচ্চ 200 জনের জন্য আপনি এখানে আমাদের বুকিং দিতে পারেন। খাবার থেকে শুরু করে আপনার প্রোগ্রাম সব কিছু আপনি এখানে আমাদের একই বিল্ডিংয়ে পাবেন। সো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনি যোগাযোগ করে সরাসরি বুকিং দিতে পারেন এবং আরও বিস্তারিত জানার থাকলে জেনে নিতে পারেন।